আসসালামু আলাইকুম। এপিসোড 4-এর শুরুতে আমরা দেখি হিয়নজিন তেয়ংকে বলে, তুমি আমার সাথে কি করছো? তেয়ং চিল্লিয়ে বলে, আমি কিছু করিনি, আর এটা তো আমার রুম, তুমি এখানে কি করছো? হিয়নজিন তেয়ংকে খালি গায়ে দেখে চিল্লিয়ে ওঠে এবং চাদর নিয়ে নিজেকে ঢাকতে শুরু করে। তখন তেয়ংও চাদর নিয়ে তার সাথে টানাটানি করতে শুরু করে। এরপর তারা রুম থেকে বাইরে এসে দেখে টেবিলের ওপর অনেকগুলো বিয়ারের বোতল। তেয়ং বলে, আমরা তো এক বোতলই খেলাম, তাহলে এতগুলো আসলো কই থেকে? তখন রাতের সিন দেখানো হয়। এক বোতল খাওয়ার পর হিয়নজিন বলে, আমার কাছে আরও আছে। তারপর তারা অনেক ড্রিঙ্ক করে। এরপর দেখি রুমে এসে তেয়ং হিয়নজিনকে শিখাচ্ছিল কিভাবে ফটোশ্যুট করতে হয়। সে তাকে তার ভাইয়ের দেওয়া সেই ক্যামেরাও দেখায় এবং বলে, এটা আমার অনেক পছন্দের ক্যামেরা। তেয়ং বলে, ড্রাঙ্ক হয়ে আমি এসব বলেছি তোমায়? তখন হিয়নজিনের মনে পড়ে রাতে সে কেমন বাচ্চাদের মতো কান্না করছিল আর বলছিল, আমার বোনকে আমার কাছে এনে দাও, আমি তাকে অনেক মিস করছি। তেয়ং তাকে কান্না করতে দেখে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এরপর তারা একসাথে শুয়ে পড়ে। তখন তাদের গরম লাগতে শুরু করলে তারা তাদের কাপড় খুলে ফেলে। আবার তাদের ঠান্ডা লাগতে শুরু করলে তারা একই ব্ল্যাঙ্কেটের নিচে কাছাকাছি ঘুমিয়ে পড়ে। সিন সকালে আসে। হিয়নজিন বলে, আজ থেকে এই বাড়িতে ড্রিঙ্ক করা ব্যান, আর আমরা কখনো ড্রিঙ্ক করব না। আমাদের দেখে উজু কি শিখবে? এরপর তাদের অকওয়ার্ড ফিল হচ্ছিল, তাই তারা এই ব্যাপারে বেশি কথা না বলে তেয়ং তার নিজের রুমে চলে যায় এবং দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়ে। হিয়নজিনও উজুর সাথে বাহিরে ছিল। এইভাবেই অনেক সময় কেটে যায়। সিন চেঞ্জ হলে আমরা হিয়নজিনকে তার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখি। সে উজুকে নিয়ে পার্কে এসেছিল। এখানে তার ফ্রেন্ড সেইয়নও ছিল। রাতের ব্যাপারে হিয়নজিন সব সেয়ংকে বলে। সেয়ং শুনে অবাক হয়ে যায়। হিয়নজিন বলে, আরে ভুল ভেবো না, আমরা শুধু একসাথে ঘুমিয়েছিলাম। সেয়ং বলে, সে তো দেখতেও ভালো, কোথাও তুমি তার প্রেমে পড়ে যাওনি তো? হিয়নজিন বলে, তুমি এসব কি বলছো, এমন কিছুই নয়, আমরা ড্রিঙ্ক করেছিলাম তাই এসব হয়েছে। সেইয়ং তার মজা নিয়ে বলে, কেন, তোমার কি তাকে ভালো লাগে না? অন্যদিকে আমরা তেয়ংকে দেখি, সে তার বন্ধুদের সাথে গেম খেলছিল, কিন্তু তার মনোযোগ অন্য কোথাও ছিল। তার বন্ধুরা বলে, তোমার কি হয়েছে, তুমি কোথায় হারিয়ে আছো? এরপর তার উজুর ব্যাপারে জিজ্ঞাসা করে। সে বলে, উজু তার খালামণির সাথে পার্কে গেছে। তারা বন্ধুরা বলে, তুমি একটা মেয়ের সাথে থাকো, তোমার অদ্ভুত লাগে না? তুমি শাওয়ার নেওয়ার পর তার সামনে কিভাবে আসো? তোমরা কি একই সাবান শ্যাম্পু ইউজ করো? তেয়ং তাদের আজে বাজে কথা বন্ধ করতে বলে। তার ফ্রেন্ডরা বলে, আচ্ছা সে দেখতে কেমন, সুন্দর নাকি? তেয়ং এর কোনো উত্তর দেয় না। এরপর বাসায় ফেরার সময় তারা একে অপরের সামনে চলে আসে। একে অপরকে দেখে তারা অনেক বেশি অকওয়ার্ড ফিল করতে থাকে। এরপর দেখি হিয়নজিন গোসল করছে। সে তেয়ংয়ের ব্যাপারে ভাবছিল। এরপর সে আয়নায় নিজেকে দেখে ভাবে, আমি কি পাগল হয়ে গেছি? এরপর সে শাওয়ার শেষে বাহিরে আসলে আবারও তেয়ংয়ের মুখোমুখি হয়ে যায়। তেয়ং ওয়াশরুমের ভেতর যেতে চায়, তারা সামনাসামনি হয়ে যাচ্ছিল, তাই তেয়ং এক সাইড হয়ে যায়। তখন হিয়নজিন অন্য সাইড দিয়ে চলে যায়। এরপর দেখি তেয়ং শাওয়ার নিচ্ছিল। তখন আবারও হিয়নজিন আসে এবং বলে, আমি একটু ভেতরে আসতে চাই। তেয়ং বলে, পাগল হয়ে গেছো নাকি, আমি এখন কিছুই পরে নেই। এটা শুনে হিয়নজিন সরি বলে দৌড়ে পালায়। এদিকে ওয়াশরুমের ভেতর তেয়ং হিয়নজিনের একটা আন্ডারগার্মেন্টস দেখতে পায়। সে বুঝতে পারে হিয়নজিন কেন ভেতরে আসতে চাচ্ছিল। এরপর তেয়ং তার রুম থেকে বাইরে আসে। হিয়নজিন ওয়াশরুমে গিয়ে লুকিয়ে কিছু নিয়ে যেতে শুরু করে। তারপর তেয়ং জানালা খোলার চেষ্টা করলে হিয়নজিন এসে তাকে সাহায্য করে। এখানে হিয়নজিনের হাত তেয়ংয়ের হাতের ওপর টাচ হয়েছিল, তারপর তেয়ং তাকে নিয়ে কল্পনা করতে শুরু করে যে হিয়নজিন অনেক সুন্দরভাবে তার দিকে তাকিয়ে স্মাইল করছে, তাকে চোখ মারছে, সবকিছু স্লো মোশনে চলছে, কিন্তু এগুলো শুধুই তার কল্পনা ছিল। সে ভাবে হিয়নজিন আসলেই সুন্দর। হিয়নজিন বলে, এইভাবে তাকিয়ে আছো কেন, কি ভাবছো? তখন তেয়ং এর হুঁশ ফেরে। এরপর দেখি কিচেনে পানি না আসলে তেয়ং হিয়নজিনকে হেল্প করতে আসে। তখন হিয়নজিন সাইডে দাঁড়িয়ে তেয়ংকেই দেখতে থাকে। সে তেয়ংয়ের বাইসেপস দেখে ফিদা হয়ে যায়। তখন তার ফ্রেন্ডের বলা কথাগুলোও সে ভাবতে থাকে। এখানে উজুও ছিল। তেয়ং হিয়নজিনকে বলে, এইভাবে কি দেখছো? সিন কাট হয়। আমরা হিয়নজিনকে তার অফিসে দেখি। তারা একটা প্রজেক্টে কাজ করছিল। হিয়নজিনের এক কলিগ বলে, এই প্রজেক্টে আমরা যদি ফেল হয়ে যাই তাহলে আমাদের কিছুই হবে না, কারণ আমরা পার্মানেন্ট এমপ্লয়। কিন্তু হিয়নজিনের ক্ষতি হয়ে যাবে, কারণ সে তো পার্মানেন্ট নয়। তাই সে হিয়নজিনকে বলে, এই প্রজেক্ট ভালোভাবে করো, না হলে এই জব তোমার চলে যাবে। এরপর একজন বলে, সেই ভিডিওতে ওই বাচ্চা এবং ছেলেটির সাথে কি সত্যি তুমি ছিলে না? হিয়নজিন বলে, না, ওটা আমি নই। তখন উনসিয়ং এসে হিয়নজিনের সাথ দেয়। এরপর সে স্মাইল করে চলে যায়। তারপর তারা টিম মিটিং করছিল। এখানে তারা প্রজেক্টের ব্যাপারে আলোচনা করে। এরপর সে তার কেবিনে হিয়নজিনকে ডেকে বলে, আমি চাই এই প্রজেক্ট তুমি কমপ্লিট করো। হিয়নজিন বলে, ঠিক আছে, আমি অনেক পরিশ্রম করব এই প্রজেক্ট সাকসেসফুল করার জন্য। অন্যদিকে আমরা তেয়ংকে দেখি, সে উজুকে নিয়ে ময়লা ফেলতে এসেছিল। তখন সে তার সামনে ওই প্রতিবেশীকে দেখতে পায় এবং বলে, তোমার জন্য আমার কত বড় লস হয়েছে তুমি জানো? তুমি ওয়াটার হিটার ঠিক করার বদলে সেটা আরও খারাপ করে দিয়েছিলে, এর জন্য আমার অনেক টাকা খরচ হয়েছে। লোকটি বলে, সেটা তো আগে থেকেই খারাপ ছিল, আমি কিছুই করিনি। তখন সেখানে লোকটির মা এসে বলে, তোমাকে আমি কতবার ধূমপান করতে মানা করেছি। সে বলে, আমি ধূমপান করিনি। তখন তেয়ং শয়তানি করে বলে, আমিও তাকে স্মোকিং করতে দেখেছি। মহিলাটি তার ছেলেটিকে বকতে শুরু করে। লোকটি তেয়ংকে বলে, তুমি একা কেন, উজুর খালামুনি কোথায়? তখন সেখানে হিয়নজিন আসে। তেয়ং তাকে হানি সুইটি বলে ডাকতে থাকে। হিয়নজিন বলে, কি বলছো এসব? মহিলাটি হিয়নজিনকে বলে, তুমি অনেক বেশি পরিশ্রমী মেয়ে, তোমার কোনো কিছু সাহায্য লাগলে আমাকে জানিও। হিয়নজিন বলে, ঠিক আছে। এরপর তারা বাসায় চলে আসে। হিয়নজিন বলে, তুমি ওইভাবে ডাকছিলে কেন? তেয়ং বলে, এমনিতেই তুমি মিষ্টি দেখতে তাই সুইটি বলছিলাম। তারা এইসব কথাই বলছিল। তখন হিয়নজিনকে উনসিয়ং কল করে। তারা প্রজেক্টের ব্যাপারে কথা বলতে থাকে, কিন্তু উজু শব্দ করছিল। হিয়নজিন ইশারার মাধ্যমে তেয়ংকে উজুকে থামাতে বলে। কথা বলতে বলতে হিয়নজিন পড়ে যেতে নেয়। তখন তেয়ং তাকে বাঁচিয়ে নেয়। হিয়নজিন তাদের কোনো শব্দ করতে মানা করে। উনসিয়ংয়ের সাথে কথা বলা শেষে হিয়নজিন তেয়ংয়ের হাত ধরে এবং বলে, উজুকে সামলাও প্লিজ, আমার প্রজেক্টের ওপর অনেক কাজ করতে হবে। আমার টিম লিডার আমার ওপর ভরসা করে এই প্রজেক্ট আমাকে দিয়েছে। আমি নিজের যোগ্যতা প্রমাণ করতে চাই, তাই এই প্রজেক্ট আমার সাকসেসফুল করতেই হবে। প্রজেক্ট ঠিকমতো না করলে আমি পার্মানেন্ট এমপ্লয়ও হতে পারবো না। তেয়ং তার হাত ছাড়িয়ে বলে, ঠিক আছে, আমি উজুকে ঘুম পাড়িয়ে দেব। রাতে তেয়ং পানি খেতে আসলে দেখে হিয়নজিন এখনও কাজ করছে। এরপর সকালে উঠে দেখে হিয়নজিন এখনও কাজ করছে। তারপর সে শুয়ে পড়ে। তেয়ং তার উপর ব্ল্যাঙ্কেট জড়িয়ে দেয়। এভাবেই দিন কাটছিল। এরপর দেখি তেয়ং তার রুম পরিষ্কার করছিল। তখন সে নিচে একটা স্টার পড়ে থাকতে দেখে। ফলে তার সেদিন রাতের কথা মনে পড়ে। সে রাতে তারা একসাথে যখন এই রুমে শুয়েছিল তখন হিয়নজিন তাকে এই স্টারগুলো দেখিয়েছিল।
এবং বলেছিল, আমার বোন সবসময় আমার জন্য এরকম করে স্টার বানিয়ে রুমের ছাদে লাগিয়ে দিত, আর এই রুমও সে আমার জন্যই বানিয়েছিল। কিন্তু আমি তাকে শেষবার এই রুমেই বলেছিলাম যে সে আমার জীবনে না থাকলেই ভালো হতো, আর এখন সে সত্যিই আমার জীবনে নেই। এইসব বলে হিয়নজিন অনেক কান্না করছিল। তেয়ং তাকে শান্ত করার চেষ্টা করছিল। তখন হিয়নজিন বলে, আমার বোন আমার জন্য কর্ন দিয়ে প্যানকেক বানাতো। এরপর আমরা দেখি তেয়ং হিয়নজিনের জন্য প্যানকেক বানানোর চেষ্টা করছিল। প্রথমে বানাতে না পারলে অনেক চেষ্টার পর বানিয়ে ফেলে। সে এর মধ্যে কর্নও দেয়। এরপর সে হিয়নজিনকে কল করে এবং বলে, তুমি কখন বাসায় আসবে? হিয়নজিন বলে, আমি জলদি চলে আসবো, বাইরে থেকে খাবার নিয়ে যাব নাকি? তেয়ং বলে, না, আনতে হবে না, তুমি বাসায় চলে আসো। এরপর তেয়ং হিয়নজিনের জন্য অপেক্ষা করতে থাকে। অনেক দেরি হয়ে যায়। সে না আসলে তেয়ং তাকে মেসেজ করে। হিয়নজিন বলে, আমি 30 মিনিটের মধ্যে আসছি। তখন উনসিয়ং তার কাছে আসে এবং হিয়নজিনকে বলে, অনেক বৃষ্টি হচ্ছে, চলো তোমায় বাসায় ছেড়ে দিয়ে আসি। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। এটা দেখে তেয়ং উজুকে বলে, আমি বাস স্টপে ছাতা নিয়ে তোমার খালামুনিকে নিতে যাব। এরপর উজুকে সে তাদের ওই প্রতিবেশীর কাছে রেখে যায়। এই মহিলাটির নাম ছিল এজা। এরপর দেখি তেয়ং বাস স্টপে দুইটা ছাতা নিয়ে বসে আছে। বাস আসে কিন্তু হিয়নজিন আসে না। তখন একটা গাড়ি সেদিক দিয়ে যেতে নিয়ে তেয়ংকে ভিজিয়ে দেয়। এরপর তেয়ং সামনের দিকে আসলে একটা গাড়ি থেকে হিয়নজিনকে নামতে দেখে, সাথে উনসিয়ংও ছিল। হিয়নজিনকে ছাতা দিয়ে উনসিয়ং সেখান থেকে চলে যায়। তখন হিয়নজিন সামনে তেয়ংকে দুইটা ছাতা হাতে দাঁড়িয়ে থাকতে দেখে। সে বুঝতে পারে তেয়ং তাকে নিতেই এখানে এসেছিল। তেয়ং বাসায় চলে আসে। হিয়নজিনও তার পেছন পেছন আসে। সে তেয়ংকে বলে, তুমি আমার জন্য সেখানে অপেক্ষা করছিলে? তেয়ং বলে, সেটা তোমার জানার দরকার নেই, আর তুমি তো বলেছিলে তোমার খেয়াল রাখার মতো কেউ নেই। হিয়নজিন কিছু বলতে চাইলে তেয়ং বলে, কিছু বলার দরকার নেই, আর আমার কারোর জন্য অপেক্ষা করতে ভালো লাগে না। এটা বলে সে তার রুমে চলে যায়। আর এদিকে হিয়নজিন টেবিলে রাখা প্যানকেকগুলো দেখতে পায়। সে এগুলো খায় এবং দেখে তেয়ং এগুলোর মধ্যে কর্ণ দিয়েছে। সিন চেঞ্জ হলে আমরা হিয়নজিন এবং তার ফ্রেন্ড সেইয়ংকে দেখি। তারা রাস্তায় একটা নিউজ দেখে। এটা ফিল্ম প্লোটো কোম্পানির অ্যামিচুর সেই ফটোগ্রাফির ছিল। অ্যামিচু এবং তেয়ং মিলে সেদিন যে মডেলের ফটোশ্যুট করেছিল, এখন সে আবারও অনেক বেশি ফেমাস হয়ে গেছে এবং সে অনেক বেশি ফিল্মের অফারও পাচ্ছে। সেইয়ং হিয়নজিনকে বলে, দেখো সে তেয়ংয়ের নামটিও নিয়েছে, যে তেয়ং তাকে ফটোশ্যুটে অ্যাসিস্ট করেছিল। এরপর হিয়নজিন ফটোশ্যুটের ম্যাগাজিনটি নিয়ে বাসায় আসে এবং তেয়ংকে দেখাতে থাকে। তেয়ংকে বলে, তুমি অ্যামিচুর সাথে কাজ করেছো, এটা তো আমি জানতামই না, তুমি তো এখন অনেক ফেমাস হয়ে গেছো। তখন তেয়ংয়ের ফ্রেন্ডসরাও তাকে মেসেজ করে একই কথা বলে। এরপর তেয়ংকে অ্যামিচু কল করে এবং বলে, ক্যামেরা নিয়ে আমার সাথে দেখা করতে চলে আসো, তোমার দরকার আমার। এটা বলেই সে কল কেটে দেয়। তেয়ং যেতে চায় না। হিয়নজিন তাকে বলে, এত বড় সুযোগ হাতছাড়া করো না। তেয়ং বলে, আমি এই কাজ করব না। হিয়নজিন তাকে মোটিভেট করে। তেয়ং বলে, আমার কাছে এখন কোনো ক্যামেরা নেই। হিয়নজিন বলে, আছে, সেদিন রাতে তুমি যেটা আমাকে দেখিয়েছিলে। সে রাতে তেয়ং তাকে বলেছিল, এটা আমার ভাইয়ের দেওয়া আমাকে ফার্স্ট এবং লাস্ট গিফট। সে আমাকে ছেড়ে চলে যাওয়ার পর এটা দিয়ে আমি সবসময় ছবি তুলতাম এবং তার জন্য অপেক্ষা করতাম সে কখন আসবে এবং আমি এগুলো তাকে দেখাবো, কিন্তু সে কখনো ফিরে আসেনি। এই জন্যই অপেক্ষা করা আমার পছন্দ নয়। সিন চেঞ্জ হলে আমরা সকালের সিন দেখি। তেয়ং বসে এগুলোই ভাবছিল। সে উঠে হিয়নজিনকে কল করে। হিয়নজিন অফিসে ছিল। তেয়ং বলে, আমি ভেবে নিয়েছি আমি এই ক্যামেরা নিয়েই অ্যামিচুর কাছে যাব। হিয়নজিন বলে, তুমি একদম ঠিক ডিসিশন নিয়েছো।
আমি তোমার সাথে আছি, আমি তাড়াতাড়ি বাসায় এসে উজুর খেয়াল রাখবো, তুমি তখন অ্যামিচুর কাছে যেও। এরপর দেখি হিয়নজিন উনসিয়ংয়ের সাথে তার সব কাজ জলদি জলদি শেষ করে নেয়, যাতে সন্ধ্যায় সে বাসায় ফিরতে পারে, কারণ সে তেয়ংকে প্রমিস করেছে। এরপর দেখি উনসিয়ংকে কেউ একজন কল করে এবং তাকে জানানো হয় এয়ারপোর্টে ক্লায়েন্ট আসবে ফরেন থেকে। তারপর সে হিয়নজিনের কাছে এসে বলে, আজ রাতে তুমি জলদি বাসায় যেতে পারবে না, আমাদের প্রজেক্টের ওপর কাজ করতে হবে। এরপর তারা একটা হোটেলে আসে। হিয়নজিন তেয়ংকে কল করে এবং মাফ চায়, বলে আমি কাজে ফেসে গেছি, জলদি বাসায় আসতে পারবো না, আমি অনেক বেশি দুঃখিত, আমি নিজেই তোমাকে সাহস জোগালাম, কিন্তু এখন আমি নিজেই তোমার কাছে আসতে পারছি না। তেয়ং বলে, কোনো ব্যাপার নয়, তুমি কাজ করো। এরপর সে ভাবে সে কি করবে। তারপর সে উজুকে নিয়ে অ্যামিচুর কাছে যেতে শুরু করে। উজু কান্না করলে সে তাকে চকলেট জুস খেতে দেয় শান্ত করার জন্য, কিন্তু উজু তার উপরে সেটা ফেলে দেয়। তেয়ং তাকে নিয়ে অ্যামিচুর কাছে চলে আসে। এখানে অনেকগুলো ক্যামেরা রাখা ছিল, তেয়ং এগুলোই দেখছিল। তখন অ্যামিচু ওপর থেকে বলে, ওপরে চলে আসো, তুমি তোমার সাথে বাচ্চা নিয়ে এসেছো। তেয়ং এরপর তার কাছে এসে বলে, পরিস্থিতি একটু খারাপ ছিল, তাই বাচ্চাকে আনতে হয়েছে। অ্যামিচু বলে, কোনো ব্যাপার নয়, তুমি তোমার সাথে ক্যামেরা এনেছো। তেয়ং তখন তার ক্যামেরা বের করে তাকে দেখায়। অ্যামিচু এটা দেখে বলে, ফিল্ম ক্যামেরা, এটা আমারও অনেক পছন্দের, যাও গিয়ে ফটোস তোলো। তখন তেয়ং উজুকে একটা চেয়ারে বসিয়ে ছবি তুলতে শুরু করে, কিন্তু উজু বারবার তার ছবির মধ্যে চলে আসছিল। এই জন্য তেয়ং উজুকে সামনে বসিয়ে তারই ছবি তুলতে শুরু করে, আর উজুর ছবিগুলো সুন্দর আসছিল। অন্যদিকে আমরা উনসিয়ং এবং হিয়নজিনকে দেখি, তারা একসাথে কাজ করছিল। হিয়নজিন বারবার তাকে সিনিয়র বলছিল। সে উনসিয়ংকে সরি বলে। সে বলে, সেই কলেজ টাইমের অভ্যাস, তাই সিনিয়র বলছি। আজ আমরা একসাথে কাজ করছি, একদম কলেজ টাইমের মতো, যেমন আগে আমরা একসাথে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতাম। উনসিয়ং বলে, তোমার সাথে থাকতে আমার ভালো লাগতো, তাই জন্য তোমার অ্যাসাইনমেন্টে আমি সাহায্য করতাম। অন্যদিকে তেয়ংকে দেখি, সে সব কিছু সুন্দর করে ছবি তুলছিল, কিন্তু তখন উজু পড়ে যায় এবং তার হাতে ব্যথা পায়। তেয়ং ভয় পেয়ে যায় এবং দৌড়ে তাকে হসপিটালে নিয়ে আসে। নার্স বলে, আপনি কি বাচ্চার অভিভাবক? অভিভাবক ছাড়া কিন্তু ট্রিটমেন্ট করা যাবে না। তেয়ং এটা শুনে হিয়নজিনকে কল করতে থাকে, কিন্তু হিয়নজিন কল রিসিভ করে না। আমরা হিয়নজিনকে উনসিয়ংয়ের সাথে এয়ারপোর্টে দেখি। তারা ক্লায়েন্টকে প্রজেক্ট জমা দিতে এসেছিল। এরপর তারা গাড়ি করে ফিরছিল। তখন হিয়নজিন তার ফোন চেক করলে দেখে তেয়ং তাকে অনেকগুলো কল করেছে। সে তেয়ংকে কল করে। তেয়ং বলে, তুমি এতক্ষণ কেন আমার কল ধরছিলে না? উজু ব্যথা পেয়েছে, আমি তাকে হসপিটালে নিয়ে এসেছি, জলদি হসপিটালে আসো। তখন জলদি জলদি হিয়নজিন হসপিটালে আসে। সে উজুর পাশে বসেছিল, উজু এখন ঘুমিয়েছিল। এরপর দেখি হিয়নজিন এবং তেয়ং বসে কথা বলছে। হিয়নজিন বলে, আমাকে মাফ করে দাও, আমার তোমার কল আগেই ধরা উচিত ছিল। তেয়ং বলে, আমি তোমাকে আগেও বলেছি আমার অপেক্ষা করা পছন্দ নয়। তুমি জানো উজুকে নিয়ে আমি কত বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি যদি নিজের ওয়াদা পূরণই করতে না পারবে তাহলে ওয়াদা কেন করো? হিয়নজিন বলে, আমি এত পরিশ্রম তো উজুর জন্যই করছি, এখন আমি তার অভিভাবক। তেয়ং বলে, তুমি নিজেরই খেয়াল ঠিক মতো রাখতে পারো না, উজুর খেয়াল কিভাবে রাখবে? হিয়নজিন রেগে যায় এবং বলে, তো তোমার তো তার খেয়াল রাখা উচিত ছিল। তেয়ং বলে, উজুর দায়িত্ব তুমি নিয়েছো, আমি নেইনি। আর তুমি বুঝবে না আজ আমি তাকে নিয়ে কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। এরপর আমরা তেয়ং এবং হিয়নজিনকে ডক্টরের সাথে কথা বলতে দেখি। ডক্টর তাদের জানায় উজুর ইমিউনিটি পাওয়ার একটু কম, তার ঠিক মতো যত্ন নিতে হবে, এখন থেকে তাকে দেখে রাখতে বলে। সিন চেঞ্জ হলে আমরা উজু হিয়নজিনকে বাসায় দেখি। তেয়ং তার রুম থেকে বেরিয়ে হিয়নজিনের সাথে বেশি কথা না বলে বাইরে চলে আসে।
হিয়নজিন উজুকে বলে, তোমার চাচু হয়তো আজ অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল তোমাকে নিয়ে, তার কল ধরা আমার আগেই উচিত ছিল। অন্যদিকে তেয়ংকে দেখি, সে বসে ভাবছিল হিয়নজিনকে তার ওইভাবে বলা উচিত হয়নি যে সে উজুর খেয়াল কীভাবে রাখবে, সে তো নিজের খেয়ালই রাখতে পারে না। এরপর সে ভাবে তাদের জন্য তার কিছু নিয়ে যাওয়া উচিত, তাই সে পরেজ কিনে নিয়ে বাসায় আসছিল। সে দেখে বাসার সামনে একটা গাড়ি এসে থামে। তেয়ং বাসায় এসে হিয়নজিনকে দেখে। হিয়নজিন বলে, রামেন বানিয়েছি, তুমি কি খাবে? তখন তেয়ং তাকে পরেজ দেখায় এবং বলে, চলো একসাথে খাওয়া যাক। তখন কেউ দরজায় বেল বাজাতে থাকে। হিয়নজিন গিয়ে দেখলে দেখে এটা উনসিয়ং। বাইরে থেকে উনসিয়ং বলে, আমি আপনাদের ল্যান্ডলর্ড। হিয়নজিন বুঝতে পারে না যে সে কী করবে, কারণ সে উনসিয়ংকে আগে বলেছিল সে একাই থাকে। আর উনসিয়ংও জানে না যে এখানেই হিয়নজিন থাকে, কারণ উনসিয়ং তাকে ড্রপ করতে আসলে হিয়নজিন বিল্ডিংয়ের কিছুটা আগেই নেমে পড়তো। আর এপিসোড 4 এখানেই শেষ হয়ে যায়। Thanks for watching.